প্রধানমন্ত্রীর একান্ত প্রচেষ্টায় আবারও চালু হচ্ছে আমিরাতের শ্রমবাজার। দীর্ঘদিন বন্ধ থাকায় সংযুক্ত আরব আমিরাতের শ্রমবাজার আবারও চালু হতে যাচ্ছে। ভিসা চালুর ক্ষেত্রে আনুষ্ঠানিক কিছু প্রক্রিয়া শেষ হলেই আমিরাতের শ্রমবাজার উন্মুক্ত হবে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। সংযুক্ত আরব আমিরাতের প্রধানমন্ত্রী ও উপরাষ্ট্রপতি দুবাইয়ের শাসক শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুমের সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দ্বিপাক্ষিক বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। রাজধানী আবুধাবি ন্যাশনাল এক্সিবিশন সেন্টারে সোমবার আঠারো ফেব্রুয়ারি স্থানীয় সময় বিকেলে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে দুবাইয়ের crown prince Sheikh Hamdan bin Mohammed bin Rashid Al Maktoum, আমিরাতের স্বরাষ্ট্রমন্ত্রী সাইফ বিন জায়েদ, পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ বিন জায়েদ, বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন, প্রবাসী কল্যাণ ও প্রতিমন্ত্রী ইমরান আহমেদ, প্রেস সচিব ইহসানুল করিম ও প্রধানমন্ত্রীর কন্যা সাইমা ওয়াজেদ হোসেন পুতুল উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমিরাতের সফর সফল বলে উল্লেখ করে বলেন, তার একান্ত প্রচেষ্টায় সুফল হিসেবে আমিরাতে আবারও শ্রমবাজার উন্মুক্ত হতে যাচ্ছে। এর আগে আমিরাতের স্থানীয় সময় বিকেল চারটায় আবুধাবির যুবরাজ শেখ মোহাম্মদ বিন জায়েদ বিন সুলতান আল নাহিয়ানের সঙ্গে সাক্ষাৎ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এছাড়া দেশটির প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট প্রয়াত শেখ জায়েদ বিন সুলতান আল নাহিয়ানের সহধর্মিণী শাইখা ফাহিমা বিনতে মুবারক আল কেতবির সঙ্গে দুপুরের মধ্যাহ্নভোজে অংশ নেন তিনি।